বাংলার আকাশে ফের একটানা দুর্যোগের অশনি সংকেত। গভীর নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন বাংলার জেলায় জেলায় একটানা বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। সাথে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। সমুদ্র উত্তাল থাকার কারণে মৎস্যজীবীদের মাছ ধরতে যাওয়ার ক্ষেত্রে জারি করা হয়েছে নিষেধাজ্ঞা। তবে নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে, এই নিম্নচাপের প্রভাব কতদিন থাকবে, কোন কোন জেলাগুলিকে সতর্ক করলো আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। শনিবার সকাল থেকেই দুর্যোগ ঘনাবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জেলাগুলিতে। শনিবার সকাল থেকে দক্ষিণবঙ্গের জেলার আকাশ থাকবে আংশিক মেঘাচ্ছন্ন। কলকাতা, উত্তর 24 পরগনা জেলা, দক্ষিণ 24 পরগনা উপকূলবর্তী এলাকাগুলিতেও সকাল থেকেই মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। শনিবার 30 তারিখ ভালো পরিমাণে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে। হাওড়া, হুগলি, এদিকে দুই মেদিনীপুর, পাশাপাশি ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া পশ্চিমের জেলাগুলি, এদিকে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম জেলা, নলহাটি, ডুমকা থেকে শুরু করে এদিকে মুর্শিদাবাদ, নদিয়া, অর্থাৎ সমগ্র দক্ষিণবঙ্গের আকাশই থাকবে মেঘাচ্ছন্ন। বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ থেকে শুরু করে মেহেরপুর, রাজশাহী বিভাগ, এদিকে সিলেট বিভাগ, রংপুর সমস্ত জেলার এবং বিভাগগুলির আকাশও মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে। উত্তরবঙ্গের জেলাগুলি শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি জেলা, কোচবিহার জেলা, দার্জিলিং, কালিম্পং, দুই দিনাজপুর, মালদহ জেলাতেও সকাল থেকেই থাকবে দুর্যোগপূর্ণ মেঘাচ্ছন্ন আকাশ। এবং দুপুরবেলা থেকে দুর্যোগ আরও বাড়বে। ব্যাপক আকাশ কালো করে কিন্তু একটা ভালো পরিমাণে দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবার প্রবল সম্ভাবনা থাকছে। অর্থাৎ আগামী 24 ঘন্টায় ফের একবার ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা। রবিবার 31 তারিখ ফের দুর্যোগ থাকবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলি, মালদহ, দুই দিনাজপুর জেলা, আলিপুরদুয়ার জেলা, এদিকে জলপাইগুড়ি জেলা, পাশাপাশি কোচবিহার এবং দার্জিলিং, কালিম্পংয়ের দিকেও থাকবে সকাল থেকে মেঘাচ্ছন্ন আকাশ। তবে শনিবার সকাল থেকে রয়েছে একাধিক জেলাগুলিতে ভারী বৃষ্টি। শনি, রবি, সোম, মঙ্গল কতদিন চলবে বৃষ্টি এবং কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টি হবে, আমরা চলে আসলাম সরাসরি এই মুহূর্তে বৃষ্টি বজ্র মোডে। আর বৃষ্টি বজ্র মোডে যা দেখতে পাচ্ছি তাতে কিন্তু ভালো পরিমাণে দুর্যোগ ঘনাতে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এদিকে উত্তর 24 পরগনা জেলার দিকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে সকালের দিকে এবং বিশেষ করে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে দুই মেদিনীপুর, এদিকে হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, কাকদ্বীপ, খেজুরি, কুলপি, হলদিয়া, রায়দিঘি, এদিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা। উপকূলবর্তী এলাকা গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, নামখানা, এইসব অংশে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা। হলদিবাড়ি এই অংশ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বজ্রপাতেরও আশঙ্কা। দীঘা কাঁথিতেও রয়েছে সকালের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা এবং বজ্রপাতের সম্ভাবনা। তমলুক, কোলাঘাট, বালিচক, খড়গপুর, বেলদা, উলুবেড়িয়া, কলকাতা, খড়গপুর, চন্দননগর, পান্ডুয়া, হুগলি জেলার কিছু অংশ রয়েছে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা শনিবার 30 তারিখ সকালের দিকে। তবে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে সকালের দিকে খুব একটা বৃষ্টির সম্ভাবনা নেই। সকালের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে পশ্চিমবঙ্গ ছাড়াও এদিকে বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে। কলাপাড়া, মঠবাড়িয়া, এদিকে পাথরঘাটা, মির্জাগঞ্জ, মোংলা, জিয়ানগর, শ্যামনগর এবং এদিকে রয়েছে লালমোহন, হাতিয়া এসব অংশে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং খুলনা, পিরোজপুর, বরিশাল, সাতক্ষীরা, মতিহাট, ফরিদগঞ্জ, সেনবাগ এসব অংশে বিশেষ করে ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা সকাল থেকেই থাকবে। দুর্যোগপূর্ণ আবহাওয়া প্রবল থাকার সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে সকালের দিকে শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলাতে হালকা মাঝারি সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে দুপুর থেকে কিন্তু বৃষ্টি কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ফের ছড়িয়ে যাবে, অর্থাৎ মাঝারি থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা, এমনকি কিছু কিছু অংশে ভারী বৃষ্টি হতে পারে। দুপুর থেকে সমস্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা থাকবে। কলকাতা, দক্ষিণ 24 পরগনা জেলা, এদিকে হাওড়া, হুগলি, কোলাঘাট, খড়গপুর, হুগলি জেলার আরামবাগ থেকে শুরু করে হাওড়া এবং এদিকে ঝাড়গ্রাম জেলা, গোয়ালতোড়, চাকুলিয়া এসব অংশ বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে খাতড়া, বাঁকুড়া জেলা, পশ্চিমের জেলাগুলিতে রয়েছে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। দুর্গাপুর, হুড়া, রঘুনাথপুর, বিষ্ণুপুর, কোতুলপুর, দুই বর্ধমান জেলা, গুসকরা, বোলপুর, এদিকে বীরভূম জেলাতে রয়েছে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। চিত্তরঞ্জন, আসানসোল থেকে শুরু করে এদিকে মুর্শিদাবাদ এবং নদিয়া জেলাতে রয়েছে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা। পান্ডুয়া, চাকদহ, কৃষ্ণনগর, শান্তিপুর, এদিকে উত্তর 24 পরগনা জেলাতে রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। ভারী বৃষ্টির সাথে বজ্রপাতের আশঙ্কা রয়েছে। অর্থাৎ সমগ্র দক্ষিণবঙ্গের জেলাগুলিতে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা এসব এলাকাতে রয়েছে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টির প্রবল সম্ভাবনা। উত্তরবঙ্গের জেলাগুলি যেমন মালদহ জেলা এবং দুই দিনাজপুরও রয়েছে কিন্তু দুপুরের পর থেকে শনিবার একটা দুর্যোগপূর্ণ আবহাওয়ার সম্ভাবনা এবং বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে এই জেলাগুলিতে এবং উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলিতে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। এদিকে দার্জিলিং এবং কালিম্পংয়ে বিশেষ করে এই দুই জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে, বাকি জেলাগুলিতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের ময়মনসিংহ বিভাগ থেকে শুরু করে সরিষাবাড়ি, বগুড়া, সিংড়া, সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ, লাখাই, মদন, বাগমারা, চারাজিপুর, তুরা, ধুবড়ি, বংশী, রংপুর, মহাদেবপুর, রাজশাহী, সিংড়া, পাবনা থেকে শুরু করে এদিকে শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, যশোর, লোহাগাড়া, কুমিল্লা, সেনবাগ সব অংশেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা। তবে বৃষ্টি ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে সেনবাগ, ফরিদগঞ্জ, কুমিল্লা, এদিকে যশোর এইসব অংশে ভারী বৃষ্টি বিক্ষিপ্তভাবে হতে পারে। এবং উপকূলবর্তী এলাকা ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম বিভাগ এবং এদিকে মহেশখালী, টেকনাফের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতেরও আশঙ্কা থাকছে শনিবার দুপুরের পর থেকে। বাদ যাবে না রবিবারেও। রবিবারও রয়েছে বৃষ্টির সম্ভাবনা। রবিবার বৃষ্টি চলবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। দক্ষিণবঙ্গের কলকাতা সহ একাধিক জেলায় রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিকে কলকাতা, পাশাপাশি দক্ষিণ 24 পরগনা জেলা, দুই মেদিনীপুর, কোলাঘাট, আরামবাগ, হুগলি, এদিকে খড়গপুর, ঝাড়গ্রাম জেলা, এসব এলাকায় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা, বিক্ষিপ্তভাবে অতি ভারী বৃষ্টি হতে পারে। তমলুক, হলদিয়া, বেলদা, এদিকে নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, কাঁথি, এদিকে রয়েছে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি আবার কখনো বা ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিকে চন্দ্রকোনা, গোয়ালতোড়, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, খাতড়া, পশ্চিমের জেলা পুরুলিয়া জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা বজ্রপাতের সাথে। এবং এদিকে রঘুনাথপুর থেকে শুরু করে এদিকে পশ্চিম বর্ধমানের দুর্গাপুর, এদিকে সোনামুখী, গুসকরা, আসানসোল, চিত্তরঞ্জন, ধানবাদ, বোকারো, দুমড়ি এসব অংশ কিন্তু বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। এবং এদিকে মধুপুর, গিরিধি, ডুমকা, সিউড়ি এইসব এলাকায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। পাশাপাশি দক্ষিণবঙ্গের এদিকে জঙ্গিপুর, মুর্শিদাবাদ, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুরের দিকে রয়েছে বিক্ষিপ্তভাবে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রবিবার 31শে অগস্ট। এবং উত্তরবঙ্গের জেলা মালদহ এবং দুই দিনাজপুরে রয়েছে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টির প্রবল সম্ভাবনা। এদিকে করণদিঘি, ঠাকুরগাঁও, পঞ্চগড়, কিষানগঞ্জ এসব অংশ রয়েছে বৃষ্টির সম্ভাবনা এবং দার্জিলিং, কালিম্পংয়ে বিশেষ করে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এছাড়া শিলিগুড়ি দিকেও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে রবিবার 31শে অগস্ট। এছাড়া বাংলাদেশের সমস্ত জেলাগুলি এবং বিভাগগুলিতে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি আবার কখনো বা ভারী বৃষ্টি হতে পারে।